ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম আমার নাম রাকিব হাসান সজীব। আমার খামারের নাম হচ্ছে সাজিদ ডেইরি ফার্ম। আমার ঠিকানাটা হচ্ছে গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আর আমার খামারটা হচ্ছে অরণখোলা হাটের পাশে এবং অরণখোলা হাটের উপরে আমার মুদিখানার দোকান আছে।
আচ্ছা, আজকের পর্বে আচ্ছা আজকের পর্বে কতগুলো গরু দেখাবেন?
আজকের পর্বে আমি আটটা গরু দেখাবো।
আটটা গরু দেখাবেন।
হ্যাঁ, এর মধ্যে ছয়টা লট আকারে হবে আর বাকি দুইটা সিঙ্গেলের দাম হবে।
কি কি জাতের গরু আছে ভাই?
আটটাই হলস্টেন ফ্রিজিয়ান। এর মধ্যে হচ্ছে একটা গরু আছে, ওইটা হচ্ছে আপনার দেড় মাসের হচ্ছে বীজ দেওয়া আছে।
আচ্ছা, আটটাই হলস্টাইন ফ্রিজিয়ান এবং আটটাই বকনা।
হ্যাঁ হ্যাঁ, আটটাই বকনা।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসেন দেখাই। হ্যাঁ অবশ্যই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি বকনা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটা হলস্টেন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
কি জাতের বকনা এটা?
মানে লটের হচ্ছে যে ছয়টার যে লট বলছিলাম, সেই লটের হচ্ছে প্রথমটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ছয়টা বাচ্চার একটা লট করেছেন।
হ্যাঁ, লট করছি, সেই লটের হচ্ছে প্রথম বকনা বাচ্চা এটা।
এগুলো তো মনে হয় সবই সেম বয়স। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সেম বয়স, এগুলো ছয় মাসের মতো বয়স আছে।
ছয় মাসের মতো বয়স।
হ্যাঁ, এইটার আপনার গরুটার বৈশিষ্ট্য আমি আপনাকে বলি, কি সুন্দর দেখেন গরুটার পিঠ যেটা অনেক কিন্তু চওড়া এবং কোমরটা কিন্তু চওড়া। ইভেন এটার যে হচ্ছে ওলান আছে, ঠিক আছে, ওলানগুলো যদি দেখা, চারটা ওলান কিন্তু খুব সুন্দর করে চারটা জায়গায় আছে, ঠিক আছে।
আচ্ছা
এবং এর পায়ের খুরগুলো কিন্তু খুব সুন্দর এবং গরুগুলা সুস্থ সবল, ঠিক আছে।
আচ্ছা
আর কোনো খামারি কিংবা কোনো ক্রেতা ভাই যখন এটা নিবে, আমি আশা করছি খুব সুন্দর এবং ভালো জাতের একটা বকনা, মানে দুধের গাভী পাবে এবং দুধের দিক দিয়ে খুব ভালো মানের পাবে আমি আশা করছি।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম আমি মানে ছয়টা একসঙ্গে দেখানোর পরে আমি সেটার লট আকারে যে দাম হয় আমি দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ চলেন দ্বিতীয় বাচ্চাটা দেখ।
আমরা এই পাশে লটের দ্বিতীয় নম্বরে যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হুম, এটা একটা হলস্টেন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। এটার বয়স আপনার ছয় মাসের মতো। এটাও কিন্তু অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, ঠিক আছে। এটা আপনার আপনার দুধের দিক দিয়ে খুবই ভালো হবে এবং জাতমানের দিক দিয়ে এটা খুব সুন্দর হবে, ঠিক আছে।
আচ্ছা
এটার কোমর প্লাস হচ্ছে পিঠ এবং মাথা সবই কিন্তু সুন্দর, ঠিক আছে। সৌন্দর্যের সব দিক দিয়ে মানে সব দিক দিয়ে ঠিক আছে এবং গরুটা কিন্তু সুস্থ সবল। এর চারটা ওলানের দিকে যদি আপনি তাকায় দেখেন, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু চারটা ওলান কিন্তু চারটা জায়গায় আছে। হ্যাঁ, এবং দুধের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখনও কিন্তু একটা জায়গা আছে।
আচ্ছা আচ্ছা
ইন ফিউচার যখন প্রেগনেন্ট হবে এবং দুধের জন্য যখন উৎপাদনের জন্য হবে, তখন কিন্তু খুব ভালো পরিমাণে দুধ দুধ দেবে এই বকনা বাচ্চাটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে দামটা রাখছেন আপনি লটে।
হ্যাঁ, দামটা আমি লট আকারে রাখছি, দামটা আমি লটের সঙ্গে বলে দেবো।
আচ্ছা, এর মধ্যে যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে নেওয়ার অপশন আছে কি?
সিঙ্গেল নিয়ে সেটা আসলে দামটা তখন আসলে তার সঙ্গে এভাবে কথা বলতে হবে, ঠিক আছে? যেহেতু লট আকারে রাখছি তো, তারপরে আমি চেষ্টা করব তার জন্য, যেহেতু সিঙ্গেল নিতে চাইলে তার জন্য আমি একটা ভালো সম্মানে রাখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা তিন নাম্বার গরুটি দেখাই।
হ্যাঁ,
এই সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, এটার বয়স আপনার ছয় মাসের মতো। তো এটা গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, ঠিক আছে? খুব সুন্দর একটা বকনা বাচ্চা এবং এটার হচ্ছে কোমর, পিঠ, মাথা সবকিছু কিন্তু সুন্দর। ঠিক, আমি যে ছয়টা লট আকারে বলছি সেই ছয়টার মধ্যে কিন্তু এটা একটা সুন্দর একটা বাচ্চা, কোনো দিক দিয়ে কিন্তু কমতি নাই। এবং এর যে চারটা উলান আছে খুব সুন্দর কিন্তু চারটা জায়গায় আছে, ঠিক আছে? আর উলানের এটা দেখেন কি সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওলানের জায়গাটাও খুব দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আরেকটি বাচ্চা।
হ্যাঁ,
ছয়টা লটের এটা হচ্ছে তিন নাম্বার বাচ্চা।
তৃতীয় বাচ্চা, হ্যাঁ তিন নম্বর বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কত মাস হবে ভাই?
এটার বয়স ছয় মাসের মতো আছে, ছয় মাসের মতো আছে।
এটাও ছয় মাসের মতো বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন, আমরা পরবর্তী গরুটি দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই লটের চার নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, এটার বয়স আপনার ছয় মাসের মতো। জাতমান দিক দিয়ে খুবই সুন্দর একটা বকনা বাচ্চা হবে এবং দুধের দিক দিয়ে আশা করছি খুবই ভালো পরিমাণ দুধ আসবে ইন ফিউচার। এবং এটার হচ্ছে আপনার কোমর প্লাস হচ্ছে পিঠ এবং মাথার সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর দেখার মতো। এবং এটার যে চারটা যে উলান আছে খুব সুন্দর কিন্তু চারটা জায়গা আছে এবং পর্যাপ্ত পরিমাণে প্রত্যেকটা বকনা বাচ্চারই কিন্তু আপনার হচ্ছে উলানের কিন্তু ভালো একটা জায়গা আছে।
হুম
আমি দেখাই আপনাকে ক্যামেরার মাধ্যমে, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, বয়স আছে এটারও ছয় মাস।
এটার ছয় মাস বয়স আছে।
আচ্ছা, দামটা রাখছেন লটে।
হ্যাঁ, দামটা আমি লট আকারে রাখছি।
আচ্ছা, চলেন আমরা পাঁচ নম্বর গরুটি দর্শকদের দেখাই।
পাঁচ নম্বর, হ্যাঁ অবশ্যই।
ভাই লটের পাঁচ নম্বরে মাশাআল্লাহ আরেকটি দারুণ বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
এটা কিন্তু খুবই সুন্দর একটা বকনা বাচ্চা। হ্যাঁ, এটার বয়সও কিন্তু আপনার ছয় মাস। এটার কিন্তু খুব সুন্দর, দেখেন সৌন্দর্য সব দিক দিয়ে কিন্তু পরিপূর্ণতা আছে। এবং এর নাক, মুখ, মাথা, মাথাটা কি সুন্দর এবং এর পিঠটা দেখেন কি পরিমাণ চওড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এর কোমরটা দেখান কি সুন্দর, কোমরটা কি পরিমাণ হচ্ছে চওড়া আছে। এবং এটা যদি আপনি উলানটা দেখান, দেখাই আপনাদেরকে, এটা কিন্তু খুব সুন্দর কিন্তু চারটা ওলান কিন্তু চারটা জায়গা আছে এবং পর্যাপ্ত পরিমাণে প্রত্যেকটা কিন্তু বকনা বাচ্চার কিন্তু সুন্দর কিন্তু একটা জায়গা আছে দুধের, দুধ উৎপাদনের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং ইন ফিউচারে এটা বলতে পারি খুবই ভালো জাতমান পাবে এবং ভালো পরিমাণে আশা করছি দুধ পাবে এটা থেকে।
এটার বয়সও ছয় মাস।
এটার বয়স ছয় মাস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে সিঙ্গেলও নিতে পারবে কথা বল।
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে এবং লট আকারেও নিতে পারবে।
চলেন আমরা লটের ছয় নম্বর গরুটি দেখি।
ছয় নম্বর বাচ্চাটা দেখে,
আমরা লটের ছয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি এবং লটের সর্বশেষ।
হ্যাঁ সর্বশেষ। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটির সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। এটার বয়স আপনার ছয় মাস একটু বেশি আছে, সামথিং অল্প কিছু বেশি আছে। তো এইটার খুব সুন্দর একটা বকনা বাচ্চা আমি মনে করি। এটার হচ্ছে গলা প্লাস মাথা খুব সুন্দর করে এটা এটা দেখান, এবং এটার যে পিঠ কি পরিমাণ চওড়া, এবং কোমরের দিক থেকে যদি দেখাই অনেক কিন্তু ওষার একটা, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা,
এবং এটা যে চারটা যে নিপুল আছে খুব সুন্দর কিন্তু চারটা জায়গা আছে, এবং তলাটা এবং কি সুন্দর কি পরিমাণ জায়গা আছে দেখতে পাচ্ছেন।
তলাবারটাও দেখতে পাচ্ছি।
এবং কি চারটা বাটি কিন্তু খুব সুন্দর করে চারটা জায়গা আছে এবং পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স ছয় মাসের একটু বেশি, বেশি না, সামান্য কিছুদিন বেশি আছে এমন।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এই লটটার?
আর এই ছয়টায় যদি কোনো ক্রেতা কিংবা খামারি ভাই যদি নিতে চায় ছয়টায়, তাহলে লট আকারে পার পিস দাম পড়বে আপনার হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো টাকা করে, পাঁচশো পার পিস।
তেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি জি জি, অবশ্য কথা বলে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলেন।
ভাই সিরিয়ালের সাত নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার অস্ট্রেলিয়ান বিটের একটা বকনা বাচ্চা, ঠিক আছে। এটার বয়স আপনার হচ্ছে আট মাসের মতো। বাকি যে ছয়টা দেখাইছি এর আগে, সেই ছয়টার তুলনায় কিন্তু এটা একটু বড়, একটু বড় না, অনেকটা বড়। এটার হচ্ছে বয়স আপনার আট মাসের মতো।
আট মাসের মতো বয়স।
হ্যাঁ, এটা হাইটফুল এবং উচ্চতা সম্পন্ন কিন্তু একটা বকনা বাচ্চা, ঠিক আছে। এটার উচ্চতা কিন্তু আগের ছয়টার সাথে কিন্তু অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
এবং এটা আপনি খেয়াল করে দেখেন, গরুটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাংস আছে এবং খুব সুন্দর কিন্তু গলাটা দেখেন, মাথাটা দেখান, এবং এটা যে পিঠ কি পরিমাণ চওড়া আছে এবং কোমরটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে চওড়া আছে, ঠিক আছে। আর এটার সবকিছুই সুন্দর এবং এটা যে চারটা ওলান আছে খুব সুন্দর কিন্তু চারটা জায়গায় আছে।
তলাবারটা একটু ধরে দেখাই দর্শকদের। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল খুবই সুন্দর স্পেস নিয়ে আছে। বয়স বললেন আট মাস।
হ্যাঁ, আট মাসের মতো।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটা এটার দাম হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবো।
নিতে পারো। জি, পরবর্তী শেষ বাচ্চা, শেষ যেটা আছে এটা কিন্তু আপনার দেড় মাসের হচ্ছে বীজ দেওয়া আছে।
চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আর দেড় মাসের তো বকনাটা তো আপনার চেকে হয় না, তারপরে যদি কোনো ক্রেতা ভাই নেয় তাহলে সে হচ্ছে রেডি হিসাবে নিবে, কিন্তু বিশ্বাসের বিশ্বাসের ক্ষেত্রে সে ওই নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেড় মাসের হচ্ছে বীজ দেওয়া আছে কিন্তু লাস্টের যে বাচ্চাটা আমরা এখন দেখাবো সেটাকে।
চলেন আমরা দেখাই।
হ্যাঁ,
ভাই সিরিয়াল নাম্বার আট এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি,
শেষ। হ্যাঁ, এটার কথাই বলছিলাম যে এটা কিন্তু আপনার হচ্ছে দেড় মাস বয়স বীজ দেওয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেড় মাসের বীজ দেওয়া আছে।
তো দেড় মাসের দেড় মাসের তো এটা তো প্রেগনেন্ট হয় না, এটা নিতে হবে আপনার বিশ্বাসের উপরে। আপনার যেহেতু দেড় মাসের গুলো তো আপনার প্রেগনেন্ট চেক হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো যখন কোনো ক্রেতা কিংবা খামারে ভাই নিবে, এটাকে রেডি বকনা হিসেবেই ধরা চলতে পারে, কিন্তু যেহেতু দেড় মাসের বকনা বাচ্চা এই আপনার বীজ দেওয়ার বয়স, আপনি এটা তো আর প্রেগনেন্সি ধরা পড়ে না। যে যখন কোনো ক্রেতা ভাই কিংবা কোনো খামারি ভাই নিবে তখন সে রেডি বকনা হিসেবে নিবে।
আচ্ছা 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 এটা এখনো চেকে আসবে না দর্শক, কিন্তু দেড় মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ, চেকে আসবে না, বীজ দেওয়া আছে। হ্যাঁ, এর কি সুন্দর কিন্তু, ঠিক আছে, একটা ওলান কিন্তু কি পরিমাণ পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং আপনি একটু দেখাই কি পরিমাণে জায়গা আছে, দেখেন চারটা ওলান কিন্তু খুব সুন্দর করে আছে। এর কোমর প্লাস পিঠ শির দ্বারাটা দেখেন কি পরিমাণ সুন্দর, এবং গরুটা কিন্তু অনেক উঁচা, অনেক লম্বা, অনেক বড় সড়ো গরু, ঠিক আছে।
অনেক বড় সড়ো একটি গরু।
এবং এর যে পা গোলা দেখেন অনেক কিন্তু মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দরদাম করে নিতে পারবে।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকদের বলার উদ্দেশ্য একটাই যে আপনারা কোনো দালালি কিংবা কোনো কারোর মাধ্যম দিয়ে আসবেন না। আপনারা যারা খামারি, ঠিক আছে, আগে দেখবেন যে তিনি প্রকৃত খামারি কিনা, তার খামার আছে কিনা, ঠিক আছে, খোঁজ নিয়ে অবশ্যই নিজে চেষ্টা করবেন যে নিজে আসা, সরাসরি তার খামারে আসবেন, ঠিক আছে। আর আমি তো ঠিকানা প্রথমে বলে দিছি যে আমার বাসা হচ্ছে অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা
আর আমার মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one seven two seven one six seven nine seven two. আর একটা নাম্বার হচ্ছে zero one nine zero two বাহাত্তর একুশ ছেষট্টি। এই দুইটা আমার নাম্বার। যে কোনো সময় ইনশাল্লাহ গরু ক্রয় বিক্রয় এবং যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব তাকে ভালো কিছু জানানোর এবং ভালো আমার কাছে যখনই যেটা ভালো কালেকশন আসবে আমি চেষ্টা করব আপনার মাধ্যমে এবং বিভিন্ন খামারের কাছে পৌঁছে দেওয়ার, যে হ্যাঁ ভালো কিছু জিনিস নিয়ে আসছি, এবং আমি যেন চেষ্টা করতে পারি যেন ভালো কিছু দেওয়ার মাধ্যমে যেন তা কোনো খামারি কিংবা কোনো ভাই যেন উপকৃত হয়।
আচ্ছা।